দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন হাজার হাজার লোক নিয়ে মুন্সিগঞ্জ জেলা যুবদল উপস্থিত হয়েছেন। আজকের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এই পল্টনে অবস্থান করেছেন।
সংগ্রামী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাজী দেলোয়ার হোসেন মাসুম, সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মোকাররম হোসেন সাজ্জাদ, তাদের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। মিছিলকারী বন্ধুদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং
সবাই আরো দূরে।
আহ্বান জানাচ্ছি। বন্ধুরা আমার, আজকের এই সমাবেশ আমাদের মাঝে উপস্থিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী নির্বাহী কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামের পরিচালনা নেতৃত্ব, সাবেক সদস্য জনতা জনাব
তপন, তপন। টুকু ভাইয়ের মুক্তি চাই।
আমাদের মাঝে উপস্থিত।
এই, আরো সামনে আগান, এই। তপন, তপন। এই ব্যানারটা দেখতে দাও, ব্যানার।
জাতীয়তাবাদী
এই, সামনে তো সরেন, সামনে।
শাহিনের নেতৃত্বে
ওই ব্যানারটা দেখতে দাও, ওই।
আমরা আমাদের সহকর্মী সহযোদ্ধা গোলাম মাওলা শাহিনের মিছিলকারী ভাইদেরকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
ওই তপন, এই, এই তপন, চাপা দাও। তপন, চাপা। যুবদল মুন্সিগঞ্জ, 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 যুবদল মুন্সিগঞ্জ।
জেলার নেতৃবৃন্দ মিছিল নিয়ে আসছেন, তাদেরকে সভাপতি এবং সাধারণ সম্পাদক সেখানে বসে যাবেন। আমাদের নেতৃবৃন্দ আপনাদের সাথে দেখা করবে। ধন্যবাদ।
ব্যানারটা টান করেন, ব্যানার।
আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আপনার স্টেজে
সকল নেতৃবৃন্দ, আল্লাহ ইসলাম নয়নের আব্বা আল্লাহ কিছুদিন আগে ইচ্ছা ইন্তেকাল করেছেন, তিনার মা কিছুদিন আগে আমাদের ছেড়ে চলে গেছেন। আল্লাহ, তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো। আল্লাহ, যুবদলের সকল নেতৃবৃন্দকে তুমি কবুল করো। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
বিপ্লবী সভাপতি আজকে কারাবন্দী হয়েছে। বন্ধুরা, আপনারা জানেন, লুণ্ঠিত গণতন্ত্রকে রক্ষা করার জন্য যে আন্দোলনের কথা হয়েছিল, সেই আন্দোলনের অন্যতম স্পন্সর আছে সুলতান সালাউদ্দিন টুকু। বন্ধুরা, তাই বলতে চাই, মুন্সিগঞ্জ জেলা যুবদলের পক্ষ থেকে আমরা এই কারাবন্দীকে মেনে নিতে পারি না। পাশাপাশি বলতে চাই, বন্ধুরা আমার, আপনারা জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেদিন লুণ্ঠিত গণতন্ত্রের দারুণ আন্দোলনকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে 2010 সালের 19শে মে আমাদের এই ঢাকায় ডেকেছিলেন। সেদিন মুন্সিগঞ্জ জেলা যুবদলের সদস্য আকবরকে সদর ঢাকাতে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। বন্ধুরা, তাই ফলশ্রুতিতে সেই আন্দোলন ধারাবাহিকতা রক্ষা করার স্বার্থে আপনারা জানেন, 2022 সালে যুবদল যখন মুন্সিগঞ্জে এই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য মিটিং করেছে, সেই মিছিলে আমাদের মুন্সিগঞ্জের যুবদলের সদস্য শহীদুল ইসলাম শাহীনকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল। আমি বলতে চাই, গণতন্ত্র আন্দোলনকে রক্ষা করার জন্য এবং সারা বাংলাদেশের ন্যায় মুন্সিগঞ্জ জেলা যুবদল আপনাদের পাশে সব সময় থাকবে ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতে চাই। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।